পানিতে মাস শিকার করতে চাচ্ছে আজকে তাদের বক্তব্য ছিল ছাত্রদের আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই ছাত্রদের এই আন্দোলনে যদি সম্পৃক্ত না হয় আজকের অবস্থান তৈরি না হলে আজকে ক্ষমতার মসনদে যাওয়ার স্বপ্ন কোনদিন বাস্তবায়ন হতো না প্রিয় ভাইরা আজকে যারা বড় বড় গুণী আওড়াচ্ছে আজকে যারা বিশাল বিশাল অবস্থান দেখতেছেন তাদের শক্তি আমরা দেখেছি তাদের নেত্রীর বাসায় ট্রাক দিয়ে আটকানো ছিল ট্রাকগুলো গুলো দেওয়ার শক্তি তাদের ছিল না তাদের নেত্রী যখন জেল ছাড়াই ছিল চিকিৎসার জন্য বিদেশে যাবে সেই আন্দোলন সংগ্রাম তারা করতে পারে নাই আজকে তারা যখন আলো দেখেছে প্রবাকাশের উদিত সূর্য যখন উদিত হয়েছে পাঁচ তারিখের পরে এখন তারা যারা স্বাধীন সোনার বাংলা পেয়েছে আমি ভাইদেরকে বলতে চাই প্রশ্ন ভাষা বলতে চাই জুলাইয়ে যুদ্ধ হবে জুলাইয়ের পূর্ণ বাস্তবতা না হয় এই ফ্যাসিস্টের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ আমরা নির্বাচনে অনুসহন করব না ভোলা পানিতে শিকার করবেন আর ভোলা পানিতে মার শিকার করবেন সেই সুযোগ দেওয়া হবে না আজকে বাস্তবান অবস্থান দেখেন ওনাদের বক্তব্য হলো পিয়ার আজকে নতুন নাকি আমদানি হয়েছে দু হাজার আট সালের জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন সহ তারও অংশ গ্রহণ করেছে বিরোধী দল বলছে আমরা করেছি জাতির উদ্দেশ্যে বক্তব্যের মধ্যে আমাদের অমির সুস্পষ্ট তখন বলেছে পিয়ারের কথা দু সাল থেকে ক্রমবর্ধমান পিয়ারের কথা আলোচনা হচ্ছে দু হাজার পঁচিশে এসে এখন তারা বলে পিয়ার নাকি মাথায় দেয় নাকি প্রিয় ভাইয়ের আমার দায়ের সময় আসতেছে দেওয়ার দেওয়ার সময় আসতেছে এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে এদেশের একজন থানাওয়ালা পিয়ার বুঝে একজন রিক্সাওয়ালা পিয়ার বুঝে একজন সতত বীজ পিয়ার আপনারা পিয়ার বুঝেন না চোখ থেকে অন্ধ হয়েছে প্রিয় আমার আজকের অবস্থান যে ফেসিস্ট আমরা দূর করেছি যে ফেসিস্টের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল এই ফেসিস দূর করার জন্য সরকারি গেজেটের এই চোদ্দশো ভাইয়ের জীবন রক্ত গিয়েছে এদেশের উলামা, তলামা তৌহিদ জনতার ছাত্র যুবকের আর হাজার হাজার তারা বন্ধুত্ব বরণ করেছে এখন বাংলাদেশ থেকে মনে হয় সন্ত্রাস দূর হয়ে গেছে ঠিক না যায় নাই যায় নাই গতকাল গত পরশু দিন আড়াই হাজারে ওনাদের ওনাদের দলীয় অফিসের ভাড়া আনতে যায় ভাড়া চাওয়ার কারণে কি ঘটনা ঘটেছে সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে দিয়েছে এবং জাতি আসভস্ত কিরকম উত্তর থা উত্তর জেলা শাখার তিনি তার অবস্থান তিনি প্রেসে বলেছেন তিনি বক্তব্য বলেছেন তার বক্তব্য বলেছেন বানুসুররা বানুখুররা টেকা বাজরা চান্দা আমাকে এই দশা করেছে একজন জ্বালার দায়িত্বশীল আমি ভাইদেরকে বলতে চাই বিবেক নয় ঐক্য নয় সংযোগার আসি আপনারা বলেছেন জাতীয় সরকার গঠন করবেন তো জাতীয় নির্বাচন না হলে জাতীয় সরকার কেমন করে হবে কারণ আমরা এক মেরুতে আছি আপনারা এক মেরুতে আছেন মেরুর তখন নির্বাচন হলে আপনারা তো আপনার আখের বুঝাবেন চল্লিশ পার্সেন্ট তিরিশ ভোট দিয়ে সরকার গঠন করবেন পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট ভোট রাস্তায় আমরা হাতদোয়ার ভুলবন করবো এই হচ্ছে গনতন নির্বাচনের জন্য পৃথিবীর একান্নব্বইটা দেশে পেয়ার সিস্টেম চলেছে পেয়ারে ভয় পাচ্ছেন কেন জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় জনগণের মেন্টেড দিয়ে ক্ষমতা যাবেন তখন দেখা যাবে পেয়ার সিস্টেম হলে তখন বলা যাবে জনগণের বুট নিয়ে আসছি আমরা সবাই মিলে জাতীয় ঐক্য সরকার গঠন করব ঠিক না পিয়ারে বই পাচ্ছেন পিয়ারের নাম শুনলে বুঝি গায়ের মধ্যে সুরকানি উঠছে কারণ হচ্ছে এই পর্যন্ত স্বাধীনতার উত্তর ইতিহাসে প্রমাণ করে না পঞ্চাশ পার্সেন্ট আপনারা ভোট পেয়েছেন আর পেয়ার দিয়ে পঞ্চাশ পার্সেন্ট জীবন আপনারা হবেন না এই জন্য আহ্বান করতে চাই এদেশের দেশি তহিদের মাতা সকলের কাছে আসুন আমরা সজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলা উপহার দিতে চাই স্বাধীনতার উত্তর দেশ ক্ষমতায় আপনারা যখন ক্ষমতায় ছিলেন পাঁচবার দেশটা চোরের জন্য আপনারা উপহার পেয়েছেন তো সামনে আপনারা কি দিবেন আপনারা দেখছেন উত্তম অক্ষের নির্বাচ আমরা বৈঠকে অংশগ্রহণ করলে সকল দল একদিকে বক্তব্য ওনারা থাকে একদিকে বক্তব্য ওনাদের বক্তব্যের সাথে ভ্রুদের ঘরের বক্তব্যের মিল হয় তাদের বক্তব্যর সাথে শেখ হাসিনার বক্তব্যের মিল হয় তাদের বক্তব্যর সাথে আওয়াবি ফ্যাসিদের বক্তব্যের মিল পাওয়া যায় সেই জন্য আমরা আহ্বান করতে চাই ওনারা আমাদেরকে দেশবাসীর কাছে বুঝে পিয়ার আসলে নাকি ফ্যাঁসিস আসবে গত মাইলস্টন স্কুলের দুর্ঘটনার পরে

সোনা উপহার দিতে হলে উলামা একরাম ছাড়া এই দেশের সুন্দর মানুষ তাত্মকায়ন করা না সুন্দর মানুষ ছাড়া বেরো মাত্রা মাত্রে নুত্র ছাড়া একজন